নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও বকবক করতে, সাথে আমার কুট্টুসকে নিয়ে। হ্যাঁ, এই যে আমার পাপা, তোমাকে হাই বলে দাও। হাই হাই করে দাও একটু মা। হ্যাঁ টাটা। দাদার ডেকে দাও তো, ডেকেছে। আর বাবাকে ডেকে দাও, বাবা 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 বাবাকে ডাকো। আর সাথে আরো অনেকে আছে, চলুন সবাই সাথে।
হাই বন্ধুরা,
আর এই যে
হাই।
কেমন আছো মাম্মাম? তোমাকে কেন এতদিন সবাই দেখেনি? তুমি কোথায় ছিলে?
পুরীতে
ও
খুব আনন্দ হয়েছিল বন্ধুরা। হ্যাঁ, খুব আনন্দ হয়েছিল। তো আমি এখনো এই কথা ভুলতে পারছি না যে এত আনন্দ হয়েছে। সমুদ্র কথা তো ভুলতেই পারছি না।
ঠিক আছে, চলুন ওরা একটু খেলা করুক, আমি মশাই টশাই।
তো কতই মিস করেছে আপনাদের আমার মাম্মাম। আর এই যে আমার মাম্মাম, আর একজন কই গেল দেখেছেন? দিদিভাই এখানে বসে আছে চুপ করে, আর একজন দেখুন ঠিক ব্যস্ত নিজের দুষ্টুমি করতে। নতুন নতুন হাঁটতে শিখেছে, গুড়ি গুড়ি পায় গিয়ে নিজের কাজ হাসিল করে। আগে তো কত দূর পৌঁছাতে পারতো না, আগে সবার আমাদের কোলে থাকতো, ওই জন্য। আর এই যে আমার মাম্মাম চুপটি করে বসে আছে, কারণ ভাইয়ের দুষ্টুমি দেখে নিজের দুষ্টুমির কথা ভুলে গেছে। আর একজন এখন যাচ্ছে দিদুনের সাথে দোকানে, দেখেছেন? দিদুন আর দাদুন দুজনে মিলে যাচ্ছে দোকানে। মা একটু দোকানে গেল। আজকের মায়ের হাতের একটা স্পেশাল রান্না দেখাবো, তার জন্য কিছু একটা মশলা ফুরিয়ে গেছে বা দরকার, তাই আনতে গেছে। ওই যে দূরে যাচ্ছে, আবার ঠিক আমার দিকে দেখছে, মাম্মা দূর থেকে আমায় দেখছে তো ওই জন্য। চলুন মারা তাহলে যা ঘুরে আসুক, আমি যাই দেখি রান্নাঘরে কি অবস্থা। এই যে রান্নাঘরে চলে এসেছি, মা আজকে রান্না করবে। ও বাবা, এখানে গরম তেল, দাঁড়ান দেখি। এই যে potol ভেজে রেখে দিয়েছে, পটলেরই একটা নিরামিষ recipe আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ভাত হয়ে গিয়েছে, আর এই যে সয়াবিন আনা আছে, সয়াবিন রান্না হবে আজকে। আজকে শ্রাবণ মাস, আর এই যে আমার ছেলের সবজি, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আও এখানে উচ্ছে ভাজাও আছে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মাকে বলেছি শ্রাবণ মাসের সোমবারগুলো আমরা সবাই নিরামিষ খাবো, সেই জন্যই আজকে নিরামিষের প্রস্তুতি। চলুন তাহলে যাওয়া যাক।
দেখুন কাণ্ড, দিদুনের সাথে এসছে। এই যে দিদুন ওই পাশে যাবে সব সময়, না নাকি
চলো চলো মা, চলো। ওরম করে না বাবা, ওরম করে না, ওরম করে না, দুষ্টু পাখি হয় না।
দেখেছো দুষ্টু পাখি না দুষ্টু পাখি।
আমি কবিতাটা একটু বলে নি।
চলো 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 চলো।
ও আজকে আমার মাম্মাম নাকি আপনাদের সঙ্গে একটা কবিতা শেয়ার করবে, বলুন কি কবিতা?
দুষ্টু পাখি দুষ্টু পাখি করে শুধু দেখা দেখি, গাছে কেন বসে না, পুরুত করে উড়ে যায়, কেউ দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, বোয়াল মাছে নয়, ছোট মাছে যায়, রুই কাতলা রইলে গেলে পুঁটি গেল হয়।
বাহ, ভেরি গুড, হাততালি।
হাতালি দা, হাতালি দা, হাতালি দা।
দেখেছেন দেখেছেন দিদুনের সাথে করছে, দেখুন ভাবটা দেখুন একটু, বাপরে বাপ। চলুন ওদের দুষ্টুমি থাকুক।
দাও, এই দাও, এটা আদর করে দাও,
ঘড়ির কাঁটা এখন দশটা।
আদর করে দাও, আদর করে দাও, দাও, দাও।
এই যে দুষ্টুমি করে এখন একটু হাঁপিয়ে গেছে, বাবা আবার দাঁড়া, এখন দাঁড়াতে শিখেছে তো। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তুলে ধরে নিজের কাছে খুব সযত্নে সাজিয়ে রাখছি। আমার দাদা তারকেশ্বর গেছিলো, সেই জন্য প্রসাদ এনেছে, তাই জেঠু এসছে আমাদেরকে প্রসাদ দিতে। তো দেখেছেন প্রসাদটা এনে যে মাথায় ঠেকাতে হয় সেটাও জানে, ওই জন্য দাদানের মাথায় ঠেকাচ্ছে, নিজের মাথায় ঠেকাচ্ছে, দিদিভাইয়ের মাথায় ঠেকাচ্ছে, সবার মাথায় ঠেকাচ্ছে। আপনাদের সাথে রান্না শেয়ার করছি। প্রথমে তেলে দেবেন সাদা জিরে আর তার সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার টমেটো পেস্ট দিয়ে দিতে হবে আর আদা বাটা। একদম সিম্পল ঝটপট রান্না। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দেব নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে আর একটু কষিয়ে নেব। এই রান্নাটা একবার নিরামিষের দিন করে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগে। এই যে হলুদ দিয়ে দিল মা, আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো তো দিয়েই দিয়েছে, আর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। আর এদিকে জল গরম করতে বসিয়েছে কেন জানেন? ওতে দেবে আমুল দুধ। দিয়ে আমুল দুধের গুঁড়ো, তাই আমুল দুধটা গোলা হয়ে গিয়েছে, একটু গরম হয়ে গেছে, এবার আমুল দুধটা মিশিয়ে দেবে। এবার নামানোর আগে খালি এতে দেওয়া হবে একটু ঘি আর গরম মশলা, তারপরে তৈরি হয়ে যাবে potol সুন্দরী। আসলে potol সুন্দরীর নাম কেন জানেন? কারণ হচ্ছে পটলের ঝালও বলতে পারেন, কিন্তু আমি একে potol সুন্দরী নাম এই কারণেই দিয়েছি, কারণ ঘি দিয়েছে ওই জন্য। আরেকজনের কাণ্ড দেখুন, সারা ঘর ঘুরে বেড়াচ্ছে হামাগুড়ি দিয়ে। বাইরের আকাশটা কি সুন্দর না, ভেজা তুলোর মতন লাগছে। কোথায় যাচ্ছি জানেন? যাচ্ছি হচ্ছে ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। একটু দরকার আছে সামান্য, সেজন্য যাচ্ছি কুট্টুস মায়ের কাছে। এই যে রাস্তা ভেজা।
এই যে এই বাড়িটা দেখছেন, এটা বাড়ি না, এটা স্কুল, আমাদের পাঠশালা, সুপুকুরিয়া ইউপি বিদ্যালয়, উচ্চ প্রাথমিক বিদ্যালয়। এইখানেই আমার বেড়ে ওঠা ছোটবেলাতে। কতই না স্মৃতি আছে। আগে তো এত সুন্দর ছিল না, আগে টালির চালও ছিল, আমি টালির চাল দেখিনি। তারপরে আবার বেঞ্চি ছিল না, মাদুর নিয়ে এসে পড়তে আসতাম, মানে ছোট আসন নিয়ে এসে। কতই না ছোট ছোট স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলটাকে নিয়ে। আর এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, এখানেই আমাদের দুর্গা পুজো হয়। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে মন্দির সেজে উঠবে, সামনে সেজে উঠবে মায়ের বেদি, আর সেজে উঠবে প্যান্ডেল। এই যে চলে এসেছি আমার শ্বশুরবাড়ি, এই যে হচ্ছে আমার শ্বশুরবাড়ি, সামনে লিচু গাছ, আর এই যে হচ্ছে শ্বশুরবাড়ি। চলুন কাজগুলো মিটিয়ে নেওয়া যাক।
ছাতা খুলে দিতে।
কি মা, এই ছাতা খুলে দিতে হবে? না, তুমি ছাতা নিয়ে কি করবে? না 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 না, আগে একটু রাগ করে দেখি দাও আমাদের, আমার একটু রাগ করে, আর রাগ করো। হাত দিবি না, খুশি? একটা হামু দাও।
ওই ছাতা চলে যাচ্ছে, দেখি পড়া যাবে, ছাতা চলে যাচ্ছে, হাওয়ায় চলে যাচ্ছে।
যাকে খেলা করুক, আমি চানে। গো, তোমার খাওয়া হয়ে গেছে? এই বলু, এই যে আমার কুট্টুসে খাওয়া হয়ে গেছে। এই যে দেখেছেন, অর্ধেকটা খাইনি। এখন বদমাইশ করছে, দুষ্টু করছে, দুষ্টু দুষ্টুমি করছে, দেখেছেন বন্ধুরা? এই দেখুন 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 দেখুন, আমার পকোকে দেখুন। এটা কে গো? এটা বনু। তুমি কার জামা পরেছো? দিদি ভাইয়ের জামা পরেছো?
ই কাণ্ড। ও কি? ও কি? ও কি? দেখেছেন কেমন ঝাঁপ খায় এই দুষ্টু পুচকুটা আবার। ও কি? ও কি? কি গো? ও কি? এখন ঘড়ির কাঁটা একটার ঘরে, আর এই হচ্ছে আমার পকর অবস্থা। খেয়ে দিয়ে এখন স্ট্রং হয়ে গেছে, তাই তো মাম্মা? আমাদেরকে ফেরো একটু। কি গো, কি গো?
এত কাণ্ডর পর এখন ওই একটা তিরিশ মতন বাজে, বাবু ঘুমিয়েছে এইমাত্র, তো ঘুমাচ্ছে। আর এই যে মা স্নান করে চলে এসছে, বাইরের ওয়েদার রোদ্দুর ঝলমল করছে। আর এই যে খেতে চলে এসেছি, মা ভাত বাড়ছে। এই যে মা, আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, দেখেছিনি সয়াবিনের তরকারি, আর যে recipe টা বানিয়েছিলাম potol সুন্দরী, এই যে তার অবস্থা। খেতে কিন্তু অসাধারণ লাগে, নিরামিষের দিন ভাত খাওয়া হয়ে যাবে এক থালা এইটা দিয়ে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর জানাবেন কমেন্টে কে কে বানিয়েছেন আর কেমন হয়েছে। চলুন আমরা তাহলে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর আর সেইভাবে ব্লগ করা হয়নি। এখন বিকেল বাজে ওই পাঁচটা সাড়ে পাঁচটা, এখন আবারও ব্লগ শুরু করলাম। কুট্টুস আছে নদীদুনের ঘরে খেলা করছে, ততক্ষণে আমি একটু বিছানাটা গুছিয়ে নিই আর চুলটা বাঁধা বেঁধে নিই। এই যে দেখেছেন, এক আজকে পাপার সাথে ঘুরে বেড়াচ্ছে। পাপার ছুটি, যেহেতু পাপার শরীরটা একটু খারাপ তো ওই জন্য পাপাকে পেয়েছে, আর সুযোগের সৎ ব্যবহার করতে হবে, পাপার সাথে খেলা করছে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। নাঙ্গু পাঙ্গু অবস্থায় কিন্তু হাঁটা চাই। এক্ষুনি হিসুন করে প্যান্টটা ভিজিয়ে দিল। আর এই যে দাদুন হাঁটাহাঁটি করছে, দাদুনের হাত ধরে ছোট্ট ছোট্ট পায়ে আমার কুট্টুসের হাঁটা শেখা। এগুলোই তো স্মৃতির খাতায় জমে থাকবে, তাই না? বড় হবে যখন দাদানকে দাদানের হাত ধরে হাঁটবে, তখন আবারও দেখবে যে দাদানই তো ওকে হাঁটা শিখিয়েছিল, দেখেছেন? তো আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও, ছিমছাম ছোট্ট সাদামাটা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা like করে দেবেন। আপনার করা একটা like আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ওই যে মা ওখানে বসে টিভি দেখছে, আর আটা আছে, আটা মেখে নিয়ে রুটি করতে হবে। আর সেরকম একটা কোনো কাজ নেই, রাত্রিবেলা রুটি করে পক্ষকে খাওয়ানো, বাস। তো সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অবশ্যই ভালো রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়ে। তাহলে আজকের মতো এখানেই বিদায় বিদায় জানাই, সবাইকে জানাই শুভরাত্রি।